প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে নিজস্ব অর্থায়নের কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে বেসিক্যালি কয়েকটা আলোচনা করব কয়েকটা টপিকস নিয়ে। সেটা হচ্ছে সার্বিয়ার ভিসা। যারা যারা সার্বিয়াতে যেতে যাচ্ছেন বা সেনজিং বা ইউরোপের দিকে যেতে চাচ্ছেন বা ইটালি যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটাই এই মুহূর্তে অফার রয়েছে। এবং শুধু তাই নয়, সার্বিয়াতে গিয়ে কিন্তু আপনার নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। That means আপনি কিন্তু চাইলে এখন থেকে সার্বিয়ার থেকে আপনি চাইলে কিন্তু ইটালিতেও যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তো কিভাবে ইটালিতে যেতে পারবেন এটা জানার জন্য অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে। এর বাইরেও অন্যান্য ভিডিওগুলোও আছে, সেই ভিডিওটা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে কিভাবে আসলে সার্বিয়া থেকে ইটালি যাওয়া পসিবল।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
তো যাই হোক, আজকে বেসিক্যালি আলোচনা করব যে সার্বিয়ার ভিসাটা। প্রিয় ভাই বন্ধু, যারা অলরেডি আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন তাদের কিছু ওয়ার্ক পারমিট চলে এসেছে, আর কিছু লেট হবে। যাদের ওয়ার্ক পারমিট এই মাসের মধ্যে ইনশাল্লাহ ওয়ার্ক পারমিটগুলো আপনারা পেয়ে যাবেন। আর যাদেরটা এখনো আসেনি তারা একটু টাইম লাগবে, অপেক্ষা করবেন, অবশ্যই চলে আসবে ইনশাল্লাহ। সার্বিয়ার কাজ কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল হচ্ছে। তো প্রিয় দর্শক, যারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যদি কল দেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই আমাদের অফিস টাইমের মধ্যে আপনি যদি একটু কষ্ট করে ফোন দেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি A to Z জানতে পারবেন। এবং সার্বিয়াতে যাওয়ার সুবর্ণ সুযোগ এটাই যে আসলে আপনাদের জন্য ইজি হবে। ইটালিতেও আপনারা চাইলে এখান থেকে যেতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না। এই একটা সবচেয়ে বড় সুবিধা। তো সার্বিয়াতে বেশ কয়েকটি ধাপ রয়েছে মূলত সার্বিয়া যাওয়ার জন্য। সেটা হচ্ছে শুরুতে ফাইল সাবমিট করতে হবে, এরপর ওয়ার্ক পারমিট আসবে, এরপর অনলাইন হবে, এরপর প্রসেসিং করতে হবে, এরপর অ্যাপ্রুভাল আসবে। অ্যাপ্রুভাল হওয়া মানে কিন্তু আপনার ভিসা হয়ে গেছে, অনলাইন হওয়া মানেই আপনার ভিসা। এরপর প্রসেসিং করতে হবে, এরপর কিন্তু অ্যাপ্রুভাল আসবে, এরপর ভিসা স্ট্যাম্পিং হবে, বিএমইটি হবে, ম্যান পাওয়ার হবে, টিকিট হবে, আপনার ফ্লাইট হয়ে যাবে। That means আপনি চলে যেতে পারবেন। টোটাল 10টা 5 5 10টা 10 মানে 10 ধাপে কিন্তু এই প্রসেসটা হয়, যার জন্য অনেক সময় লেট হয়। অনেকে মনে করেন যে এটা 1 মাসে 2 মাসেই পাঠিয়ে দেওয়া সম্ভব বা 2 মাসেই পাঠানো সম্ভব। তাদের ক্ষেত্রে বলবো যে না, এটার ক্ষেত্রে অবশ্যই সময় দরকার। এবং যেহেতু সার্বিয়া এবং নন সেনজিং একটি দেশ, সেক্ষেত্রে 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস পর্যন্ত লেগে যাচ্ছে।
এবং যে কী কী কাজ হতে পারে, কনস্ট্রাকশন কাজ হতে পারে, টাইলস মিস্ত্রি, বিদ্যুতিক তার, ইলেকট্রিশিয়ান, কাঠ মিস্ত্রি, সোফা ফ্যাক্টরি, হ্যাঁ, এই ধরনের বেশ কয়েকটি কাজে কিন্তু হতে পারে, packaging worker, factory worker. So আপনি কি কোন কাজে দক্ষ এবং আপনি যে কাজটা ভালো জানবেন সেটাই আসলে তারা দেওয়ার চেষ্টা করে। তো এই কাজের মধ্যে যদি আপনি দেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার জন্য ভালো বেনিফিটেড হবে। প্রিয় ভাই বন্ধুরা, এর অভিজ্ঞ স্যালারিটাও আমি আপনাদেরকে জানিয়ে দিব যে বেতনটা কত টাকা, সেটা হচ্ছে 700 থেকে 900 ইউরো পাবেন হচ্ছে যারা অভিজ্ঞ, that means expert. আর যাদের কোনো স্কিল বা কোনো অভিজ্ঞতা নেই তারা কিন্তু 500 থেকে 600 ইউরো সাধারণত পাবেন। কাজের সময় 8 ঘন্টা প্লাস 2 ঘন্টা, টোটাল 10 ঘন্টা থাকবে এবং প্লাস ওটি থাকবে, that means over time থাকবে। হ্যাঁ, থাকা কোম্পানি দিবে, খাবারটা নিজের। 2 বছর পরে 2 বছরের কন্ট্রাক্ট থাকবে সাধারণত এবং 1 ইয়ার্স পরেই আপনি কিন্তু টিআরসি পাবেন। টিআরসি পাওয়ার পরেতেই কিন্তু আপনি ফ্যামিলি নিতে পারবেন, that means হচ্ছে আপনার ওয়াইফ নিতে পারবেন, বউ বাচ্চা কেউ যদি থাকে সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। সুবিধা এটাই। ডকুমেন্ট পাসপোর্টের মেয়াদ অবশ্যই 1.5 বছর পর্যন্ত থাকতে হবে কমপক্ষে। ছবি 35 45, ম্যাট পেপারে ব্যাকগ্রাউন্ড হোয়াইট হতে হবে। বয়স 20 থেকে 50 বছরের মধ্যে আপনারা চাইলে যে কোনো কেউ যেতে পারবেন। অনেকে যেই প্রবলেমটা পড়ে যে আসলে দেখা যাচ্ছে বয়সটা বেশি হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু সার্বিয়ার সুবর্ণ সুযোগ হতে পারে। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা অবশ্যই এখনই নিয়ে নেন, কারণ এটা যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে অথবা আমাদের ভ্যাকেন্সি শেষ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে কোনোভাবেই দিতে পারবো না। সুতরাং আগেই নিয়ে নেন। ভিসা বিভিন্ন জটিলতা হতে পারে, ভিসা রেশিও কমে যেতে পারে। পারমিট আসার পর যদি না যায় সেক্ষেত্রে 25,000 টাকা কাটা যাবে, অর্থাৎ 150 ইউরো। অ্যাপ্রুভাল বা ভিসা হওয়ার পরে যদি না যায় তাহলে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে। ফ্লাইট হওয়ার পরে কোম্পানিতে 3 মাস থাকা কিন্তু অবশ্যই বাধ্যতামূলক করতে হবে। এটাই হচ্ছে বিষয় প্রিয় ভাই বন্ধুরা। তো যারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে চলে আসুন সরাসরি আমাদের অফিসে। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেন, অ্যাট the same টাইমে লাইক কমেন্ট করে সবাইকে আপনি জানিয়ে দিবেন। এবং ভিডিওটি আপনাদের অনেক সময় প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই লাইক করে পাশেই থাকুন। তো প্রিয় ভাই বন্ধুরা, এর বাইরেও যদি আপনাদের কোনো ইনকোয়ারি বা কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, অ্যাট the same টাইমে আমাদের কলও দিতে পারেন। তো আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।